আসসালামু আলাইকুম ভিউয়ার্স। কিছুদিন আগে আমাদের সামরিক উপদেষ্টা মানে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যাকে কিনা জেনারেল ওয়াকারুজ্জামান এক পয়সারও পাত্তা দেন না, কিন্তু তিনি অত্যন্ত বিচক্ষণতার সহিত, প্রজ্ঞার সহিত তার দায়িত্ব পালন করে যাচ্ছেন। তিনি এগুলো দেখে না দেখার ভান করছেন। ভারতে অনুষ্ঠিত একটি এশিয়ার আন্তর্জাতিক একটা সম্মেলন হয়েছিল, সশস্ত্র নিরাপত্তা বিষয়ক সম্মেলন। সেই অনুষ্ঠানে জেনারেল ওয়াকারুজ্জামানের উপস্থিত থাকার কথা ছিল, কিন্তু সরকারের চাপে বা অজ্ঞাত কারণে তিনি সেই অনুষ্ঠানে যেতে পারেননি। তার পরিবর্তে পাঠানো হয়েছে নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমানকে। ডক্টর খলিলুর রহমানের যে নির্ধারিত ডেট ছিল তার আগে একদিন আগে ভারত অনুরোধ করেছিল তাকে যাওয়ার জন্য। যাই হোক, তিনি গিয়েছিলেন। সেখানে বাংলাদেশের সশস্ত্র বাহিনীর উচ্চপদস্থ দুইজন কর্মকর্তা ছিলেন এবং রাষ্ট্রের গুরুত্বপূর্ণ কিছু কর্মকর্তারা ছিলেন। সেই বৈঠকে যে সেই সম্মেলনে যোগ দেওয়ার পরে আগের দিন যে গিয়েছিল, সেখানে ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, তার সঙ্গে তিনি আধা ঘন্টার একটি রুদ্ধদ্বার বৈঠক করেন, অর্থাৎ ওয়ান টু ওয়ান বৈঠক করেন। সেখানে কি কথাবার্তা হয়েছিল তা এখনও স্পষ্ট, তবে নির্ভরযোগ্য যতটুকু সূত্রে জানা যায়, তারা শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাদের ব্যাপারে ভবিষ্যৎ কর্মকর্তা পন্থা নির্ধারণের জন্য প্রচেষ্টা চালিয়েছিল ভারতের তরফ থেকে। ভারত সরকার বলতে চাচ্ছে বাংলাদেশকে যে শেখ হাসিনাকে তারা ভারতে রাখবেন না, তারা তৃতীয় কোনো দেশে পুনর্বাসিত করবেন। কিন্তু তারা সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল সহ অন্যান্য দণ্ডিত আসামি যারা ভারতে এখন আত্মগোপনে আছেন, কিছুদিন পর পর তারা প্রকাশ্যে আসেন কিন্তু আত্মগোপনে আছেন ভারতের প্রত্যক্ষ মদতে, সেই আসাদুজ্জামান কামাল এবং অন্যান্য দণ্ডিত আসামিদেরকে তারা ফেরত দেওয়ার জন্য সম্মত হয়েছে। কিন্তু এই কথাটা আদৌ সত্য কিনা তা আমরা নিশ্চিত করে বলতে পারছি না। যদি তাই হয়, অন্ততপক্ষে আমরা কিছু দণ্ডপ্রাপ্ত আসামিদেরকে যদি দেশে এনে ফাঁসি দিতে পারি, সেটাও ভবিষ্যতের জন্য একটা এক্সাম্পল হয়ে যাবে এবং ভবিষ্যতে কোনো ব্যক্তি খলনায়ক কিংবা সন্ত্রাসবাদী কার্যকলাপে লিপ্ত থাকবে না একটা রাষ্ট্রীয় বড় পদে থাকা সত্ত্বেও। আর শেখ হাসিনার ব্যাপারে বাংলাদেশের জনগণই সিদ্ধান্ত নেবে তিনি কি আসলে দেশে এসে তার রায় কার্যকর হবে কি না, সেটা হবে নাকি ভারত এই ব্যাপারে বাধা দিবে, ভবিষ্যতে নির্ধারণ করবে এই রায়ের গতিপথ কোথায় যায়। আমরা এর আগেও দেখেছি জনাব তারেক রহমানের বিরুদ্ধে একুশে আগস্ট গ্রেনেড মামলা হয়েছিল। তিনি দীর্ঘদিন লন্ডনে বসবাস করছেন। গত জুলাই বিপ্লবের যে বিপ্লবে শেখ হাসিনা পলায়ন করে, তার সুবাদে তারেক রহমান বিভিন্ন মামলা থেকে বেকসুর খালাস পান। এ ব্যাপারে আমরা এনসিপির নেতা সহ দেশের আপামর সাধারণ জনগণ জুলাই যোদ্ধাদেরকে ধন্যবাদ জানাই। তাদের কারণে অনেক দণ্ডপ্রাপ্ত আসামি, ফাঁসির আসামি মুক্তি পায়। ভবিষ্যতেও কি শেখ হাসিনা এভাবেই মুক্তি পাবে আমরা জানি না, ভবিষ্যতের মালিক আল্লাহ। যাই হোক, ভারত আসাদুজ্জামান খান কামাল সহ অন্যান্য দণ্ডিত আসামিকে ফেরত দেওয়ার ব্যাপারে সম্মত হয়েছে, এটুকু আমরা তথ্য পেয়েছি।